কি গো সমাধি, এখনো বসে আছো? ছেলের চিন্তা ছেড়ে দাও, ছেলের চিন্তা করো না।
কি করব দিদি, আমার ছেলেটা আজকে কতদিন দেখতে পাই না, আমার বুকটা যে ফেটে যায়।
থাক, কান্না করো না, তোমার ছেলে আর ফিরে আসবে না, বিদেশে পয়সা কামাতে গেছে।
ওই কথা বলো না, আমার ছেলে শুধু কি না কি হয়েছে, অন্য কিছুও তো হতে পারে, নাহলে আমাকে কেন ভুলে যাবে? আমাকে ও খুব ভালোবাসে, আমাকে ছাড়া ও কিচ্ছু করতে পারে না, এক মিনিট ও আমায় ছাড়া ভাত খেতে পারে না, শুতে পারে না। সেই ছেলে আজ 5-5টা বছর ধরে আজকে আমার কোনো খবর নেয় না।
ও দিদি, তোমার ছেলে আর ফিরে আসবে না, 5 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো পাত্তা নেই।
বলো।
তা তুমি কি করবে? তুমি যাও গিয়ে রান্না বান্না করে খাও, গিয়ে খাওয়া দাওয়া করো, আর ফিরে আসবে না তো, চিন্তা করো না, যাও।
আমার আর ওই কথা বলো না, বিদেশে গেছে, যদি কিছু একটা অঘটন ঘটে, আমি তো মা, আমার নানান টেনশন পড়ে আমি যে কি করব কিচ্ছু বুঝে পাই না। 5টা বছর হয়ে গেছে জানো, এই বাড়িও তো বন্ধক দেওয়া ব্যাংকে, সেখান থেকে 5 লাখ টাকা এনে ছেলেকে দিয়েছি বিদেশে। ছেলে বলেছে মা আমি বিদেশে চাকরি করে আমি তোমার এই বাড়ি বন্ধক ছাড়িয়ে দেবো। সেই ছেলে আমার এখনো কোনো খোঁজ নেয় না। আমি ব্যাংকে একটা টাকা অবধি এখনো দিতে পারিনি, আমি যে কি করে কি করব।
দিদি আমি গেলাম, তুমি গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করো, আর কান্নাকাটি করো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমি আসছি।
আমার ছেলে, 5 বছর তোকে দেখি না বাবা, তুই কোথায় আছিস, কেমন আছিস বাবা? তোর কি মায়ের কথা একবারও মনে পড়ে না?
ওমা, মা, আমার না খুব খিদে পেয়েছে।
হ্যাঁ বলো। হ্যাঁ নিয়ে আসছি বাবা।
এই নাও, দুধ মুড়ি বিস্কুট ভিজিয়ে নিয়ে এসছি, খাও।
ও মা, তুমি আজকে একটু খাইয়ে দাও না আমাকে, তোমার হাতে খুব খেতে ইচ্ছা করছে, একটু দাও না,
আমার হাতে ছাড়া তো কোনো দিনই খেতে পারিসনি।
একটু দাও।
ভাত খাবি তাও মা খাইয়ে দাও, দুধ খাবি মা খাইয়ে দাও, মুড়ি বিস্কুট খাবি তাও মা খাইয়ে দাও, মা ছাড়া কোনো কথাই নেই।
তুমি তো আমার ভালো মা।
হ্যাঁ ভালো মা, পড়াশুনো শিখে যখন বিদেশে যাবি তখন আবার মাকে না ভুলে যাস আবার।
না না
হুম। আচ্ছা বাবু, তোর তো কলেজ কমপ্লিট হয়ে গেল, এইবার তো তোকে বিদেশে পাঠাবো আমি।
না মা, আমি বিদেশ যেতে পারবো না মা। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মা।
কেন বাবা?
আমি তো কোনো সময় তোমাকে ছাড়া থাকতে পারিনি, ছোটবেলায় বাবাকে দেখিনি, সবসময় তো তোমার কাছে থেকেছি মা। আমি কি করে থাকবো একা একা?
না বাবা, ওই কথা বলতে নেই, তোমাকেও বিদেশে আমি পাঠাবো বাবা। আমার স্বপ্ন এটা, আমি লোকের বাড়ি কাজ করে তোমাকে আমি পড়াশুনো শিখিয়েছি, আজকে তোমাকে আমি বিদেশে পাঠাবো না বাবা? যেভাবেই হোক আমার রক্ত বিক্রি করতে হলেও আমি বিদেশে পাঠাবো বাবা তোমাকে আমি, বুঝেছো?
জানো মা, আমার একটা বন্ধু আছে, ওরা না খুব বড় লোক, ওর বাবা অনেক বড় ব্যবসা করে, ওকেও না ওর বাবা সেই বিদেশ পাঠাচ্ছে জানো, 5 লক্ষ টাকা খরচা করে জানো।
হুম। হুম। 5 লাখ?
অনেক টাকা লাগবে, এত টাকা আমরা কোথায় পাবো তুমি বলো? তুমি এত কষ্ট করে লোকের বাড়ি কাজ করে আমাকে পড়াশোনা শেখাচ্ছ, যেটুকু আমাদের আয় তোমার আয় হয় এতে দুজনের কোনো রকম চলে যায়, কি করে অত টাকা আমরা জোগাড় করবো বলো তুমি?
বাবু তুই এত কিছু ভাবছিস আমার ব্যাপারে? আমি তোকে পাঠাবো যেভাবেই হোক বাবা। একটা কাজ করলে হয় না, আমরা ব্যাংকে এই বাড়িটা বন্ধক রেখে 5 লাখ টাকা আনবো, তোকে আমি বিদেশে পাঠাবো বাবা, 5 লাখ টাকা এনে। বাবা আমি এই বাড়িটা ব্যাংকে বন্ধক রেখে 5 লাখ টাকা আনবো, এনে তোকে আমি বিদেশে পাঠাবো বাবা।
আমাদের এই একটাই জিনিস, তুমি তাও আবার বন্ধক দিয়ে দেবে মা?
কি করব বাবা, তুই বাইরে গিয়ে পড়াশুনো শিখে তুই চাকরি করবি, তুই আবার 5 লাখ টাকা দিয়ে সুদ সমেত দিয়ে তুই এই বাড়িটা আমাকে ছাড়িয়ে দিবি।
ঠিক আছে, তুমি দেখবে আমি বড় একটা চাকরি করে তোমার বাড়ি ঠিক ছাড়িয়ে আনবো মা।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমি কালকেই ব্যাংকে যাব বাবা, আমি কালকেই যাব। তুই আমার হীরের টুকরো ছেলে বাবা, তুই আমার কত বড় স্বপ্ন, তোকে আমি বিদেশে পাঠাবো না বাবা? আমি এত কষ্ট করে লোকের বাড়ি কাজ করে তোকে এত দূর পড়াশোনা শিখিয়েছি, আর তোকে আমি বিদেশে পাঠাবো না?
আমার সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। আমার সন্তান আমার হাতে ছাড়া খায় না, ও তো বিদেশে যেতেই চাইনি। মা তোমাকে ছাড়া আমি বিদেশে যাব না মা, তোমাকে ছেড়ে।
আমি ব্যাংকের থেকে যখন টাকাটা নিতে চেয়েছিলাম তখন বলছে, মা তুমি এই আমাদের ভিটে বাড়িটুকু আছে মা, তুমি সেটুকুও বন্ধক রাখবে মা। আমার সেই ছেলে আমার এতটা বদলে যেতে পারে না, কিছু একটা হয়েছে আমার সন্তানের, কি খাচ্ছে কি করছে। হা ভগবান, কালকে আমার ব্যাংকে যেতে হবে। অনলে 5টা বছর আমি কোনো ব্যাংকেই টাকা দিই না, কি বল।
আরে সমাধি, বসেন বসেন, আপনার জন্য আমি ওয়েট করছিলাম। সমাধি বলছি, কি ব্যাপার, আপনি তো লোন তো এক টাকাও দেননি, আপনি তো 19 সালে লোন নিয়েছেন 5 লাখ টাকা, আর এটা 24 সাল হয়ে গেল। আপনি এক টাকা কোনোদিন আপনার সুদ আসলে প্রচুর টাকা হয়েছে জানেন। আপনার কিন্তু বাড়ি কিন্তু সিল সিল মেরে দেবে ব্যাংকে নাহলে।
দাদা ভাই, আমি যে কি করব, আমার ছেলেটা বিদেশে গেছে, বললো বিদেশে চাকরি করে টাকাটা শোধ করে দেবে। আমার ছেলের সাথে তো কোনো যোগাযোগই আমি করতে পারছি না।
তা আপনার ছেলে তো ভালো ইনকাম করে বিদেশে, কোনো যোগাযোগ নেই, ও এখন বাইকটা ব্যাংকে টাকা দিতে পারছে না।
আমার ছেলের সেই 5 বছরে মাত্র একবার কথা হয়েছে, তাছাড়া আমার সাথে কোনো যোগাযোগই চলছে না। ফোন করলে সুইচ অফ বলছে, কখনো ফোন তুলছে না। আমি কিভাবে কি করব?
দেখুন, আমি তো কিছু করতে পারবো না, ব্যাংক কিন্তু আপনার বাড়ি সিল করে দেবে।
আমার একটা কিছু ব্যবস্থা করে দিন না,
ব্যবস্থা আমি এটা করতে পারি। সমাধি, শুনুন, আমাদের যে ম্যাডাম আসে না, খুব ভালো, আর ওনারা খুব দয়াময়। ওনাকে সব বলবেন ভাঙিয়ে, উনি যদি কিছু করতে পারে, আমি আমার দ্বারা কিছু হবে না, আমি কিছু করতে পারবো না, ম্যাডামই যদি পারে আপনাকে কিছু করতে পারে। ম্যাডাম আসবে, ঠিক আছে।
বুঝিয়ে বলুন না ম্যাডামের।
এই ম্যাডাম এসে গেছে। ম্যাডাম,
বসুন আপনি।
ম্যাডাম এই যে আপনার আমার বইটা, মানে সমাধির বইটা।
এটা কি সোমাদেবীর বই? আপনি তো 5 লাখ টাকা নিয়েছিলেন।
হ্যাঁ,
5 লাখ টাকা 5 বছর কত সুদ হয়েছে জানেন আপনি? আপনি সুদের টাকাটাও তো দিচ্ছেন না।
কি করব ম্যাডাম, একটু যা হোক একটা ব্যবস্থা করে দিন ম্যাডাম। আমার ছেলেটা বিদেশে গেছে, বললো মা চাকরি করে আমি টাকাটা শোধ করে দেবো। আমি ছেলের সাথে কোনো যোগাযোগই করতে পারছি না।
আপনার ছেলের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি 5 বছরের মধ্যে?
একবার শুধু একটু ফোন ধরেছিল, মানে কিছু কথা বলার আগেই বলছে মা আমি ব্যস্ত আছি বলে কেটে দিয়েছে, আর কোনো যোগাযোগই হয়নি।
এটাই হয় সোমাদেবী, ছেলেকে মানুষ করে বিদেশ পাঠালে বয়স্ক মাকে, গরিব মাকে কেউ আর দেখে না। আর আপনি কান্নাকাটি করলেও ব্যাংকে কোনো কাজ হবে না। আপনি যত সম্ভব আপনি টাকাটা শোধ করুন। এই যে রণবাবু, আমি হরিবাবুকে ফাইলটা পাঠিয়ে দিয়েছি, ওনার সইটা করে রাখবেন, কারণ আজকেও তো টাকা দিল না।
হ্যাঁ বলুন ম্যাম।
আর ওনাকে একটু ভালো করে বুঝিয়ে দেবেন, 15 দিনের মধ্যে যদি টাকাটা না শোধ করে আমরা বাড়িতে যেয়ে সিল করে দিয়ে আসবো। এখানে কান্নাকাটি করে কিচ্ছু হবে না, কিচ্ছু করার নেই।
ঠিক ঠিক আছে ম্যাডাম।
আমি লোকের বাড়ি কাজ করি দাদা, কিভাবে কি করবো কিচ্ছু বুঝে পাচ্ছি না বলুন।
দেখুন সোমা দিদি, ওইসব তো ব্যাংক শুনবে না, আপনার কান্নাকাটি ব্যাংক শুনবে না। আপনার টাকা ম্যাডাম যদি বললো, যদি 15 দিনের ভিতরে আপনার টাইম দিচ্ছি ম্যাডাম, আপনি চিন্তা করুন।
ঠিক আছে দেখছি।
এবার এটা তো
হ্যাঁ ম্যাডাম, এই এটা।
দেখুন কেউ আছে কি না।
সোমা দিদি,
কে?
আমরা ব্যাংকের লোক।
আসুন ম্যাডাম, আসুন ঘরে
না না, আপনি বাইরে আসুন।
আসুন না, ঘরে আসুন একটু।
না না, আমরা বাইরেই ঠিক আছি। আপনার ছেলেকে তো ফোন করেছিলাম।
আমার ছেলেকে ফোন করেছিলেন?
হ্যাঁ, ফোনটাও ধরেছে।
ফোন তুললো?
আপনার ছেলে তো ভালোই আছে, কিন্তু যখনই ব্যাংকে 5 লাখ টাকা কথা বললাম তখনই ফোনটা কেটে সুইচ অফ করে দিল।
কি বলবো, আমারই কপাল খারাপ, আমার একটু ছেলেটা।
আপনি কাঁদবেন না, কান্না করবেন না, কান্নাকাটি একদম করবেন না। আর বলছি 10 দিন তো হয়ে গেল, তা এক কাজ করুন, আপনি ব্যাংকে দেখা করুন কালকে, ঠিক আছে? আপনার সঙ্গে কথা আছে, আসবেন কিন্তু।
ঠিক আছে।
চলুন ম্যাডাম।
আমার একটুকরো ছেলে এইভাবে আমাকে ঠকালো, আমি ভাবতেও পারিনি আমার ছেলেটা এরকম করবে। আমি কত কষ্ট করে ছেলেটাকে মানুষ করেছি, আজকে আমার ছেলেটা আমাকে ভুলে গেল, এই অভাগী মায়ের কথা ভুলে গেল, আমাকে রাস্তায় নামিয়ে দিল। কি আর করব, এই বাড়িটা বন্ধক দিয়েছিলাম, যে গিয়ে ব্যাংকে নিয়ে নিক, আর আমি রাস্তায় গাছতলায় চলে যাবো, কি আর করবো।
ওই সোমাদেবী তো এখনো আসলো না।
আসবে ম্যাডাম, 10:30 টাইম দিয়েছি, ঠিক চলে আসবে। ওই এসে গেল
আসুন সোমাদেবী, বসুন।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, বসুন আপনি।
বলুন।
বলছি আমি যেমন যেমনটা বলবো আপনি সেইভাবে চলবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম,
বলছি আগামীকাল যে ফোন করা হলো ওনার ছেলেকে, আপনার নাম্বার থেকে ফোন করা হয়েছিল তো?
আমার নাম।
তাহলে আপনার নাম্বার দিয়ে ফোন করা যাবে না, উনি ধরবে না, আমার ফোন থেকেই করছি। আমি যেমনটা বলছি তেমনটাই চলবেন কিন্তু, আপনার কিন্তু উপকারই হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আপনি একা থাকেন, খুব বিপদে পড়েছেন, আপনার এই জন্য আপনাকে সাহায্য করছি।
আচ্ছা ঠিক আছে।
আপনি যদি অচেনা নম্বর। হ্যালো।
হ্যালো, কে রাজদীপ বাবু?
হ্যালো।
হ্যাঁ, কে রাজদীপ বাবু বলছেন?
হ্যাঁ বলুন, কে বলছেন আপনি?
বলছি আমরা ব্যাংক থেকে বলছি, আপনার মায়ের মামা বাড়িতে
হ্যাঁ,
ওনার 25 লাখ টাকা পেয়েছে আপনার মা।
কি বলছেন?
হ্যাঁ, কিন্তু উনি তো ওনার ব্যাংকে তো কোনো টাকা পয়সা রাখে না, পুরো নীলকালি হয়ে আছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ,
তা আপনার মায়ের ব্যাংকে তো টাকাটা দেওয়া যাবে না।
কি করতে হবে দিলে?
মায়ের অ্যাকাউন্টে দেওয়া যাবে না।
ও আচ্ছা, তাহলে বলছি আমার অ্যাকাউন্টে কি দেওয়া যাবে টাকাটা?
না না না, আপনার অ্যাকাউন্টেও দেওয়া যাবে না। তাহলে একটা একটা উপায় আছে যে আপনি আমাদের ফোনে, মানে আপনার মায়ের অ্যাকাউন্টে 7.5 লাখ টাকা পাঠিয়ে দিন। তাহলে আপনি তো 25 লাখ টাকা পেয়ে যাবেন।
কি বলছেন? আমি তো আগে কোনোদিন শুনিনি আমার মা বাবার যদি এত সম্পত্তি আছে, আমাকে তো কোনোদিন বলেনি আমার মা।
আপনার মা তো আমার সামনেই বসে আছে, আপনি আমাদের বিশ্বাস করতে পারেন। কথা বলুন আপনার মায়ের সঙ্গে।
হ্যালো বাবু, তুই তোর মাকে ভুলে গেলি বাবা।
তুমি স্যারের কাছে যাও, ব্যাংকের স্যারের কাছে যাও, একটু কথা। দাও দাও দাও।
তাহলে রাজদীপ বাবু, আপনি আপনার মায়ের অ্যাকাউন্টে 7.5 লাখ টাকা পাঠিয়ে দিন এক্ষুনি।
আচ্ছা বলছি, এটা আপনারা ফ্রড মড করবেন না তো আমার সাথে আবার?
আরে না না, আপনার মায়ের সঙ্গে তো কথা বললেই নি।
আচ্ছা ঠিক আছে, আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি।
ওকে। রণবাবু, আপনি যে ঘোষবাবুর কাছে দেখে আসুন তো ওনার অ্যাকাউন্টে টাকাটা এসেছে কিনা।
বলুন ম্যাম। ঠিক আছে
আপনি আমার অনেক বড় উপকার করলেন।
কান্না করবেন না সোমা দেবী, কান্না করবেন না।
আমি ভাবতেও পারিনি আমার ওই ছেলে এতটা পাল্টে যাবে।
ম্যাডাম, টাকা ঢুকে গেছে।
টাকা ঢুকেছে?
হ্যাঁ,
আপনাদের আমার কাছে সত্যি কি বলে যে ধন্যবাদ দেব।
তাহলে আপনার বাড়িটা থেকে গেল সোমা দিদি, আপনার বাড়িটা ছাড়তে হলো না। কেমন বুদ্ধিটা!
সত্যি আপনাদেরকে আমি আর কি বলে ধন্যবাদ দেব।
না, আপনি বারবার হাত জোড় করবেন না, আপনি খুব অসহায়, তার জন্য আপনাকে ছোট্ট একটু উপকার করলাম।
আমি বলেছিলাম না সমাধি, আমাদের ম্যাডাম খুব ভালো, দেখেছেন? ঠিক আছে, আপনি যা আসুন।
যান, আপনি বাড়িতে ফিরে যান, আসুন। ও, আপনার বইটাও নিয়ে যান।
আচ্ছা।
নমস্কার, আসুন।
আরে রাজীব, আরে রাজীব, কি ব্যাপার ভাই? 5টা বছর বছর ভাই, ভালো আছিস ভাই?
হ্যাঁ ভালো আছি, এখন বাদ দে বাদ দে, একটু ব্যস্ত আছি এখন।
আরে শোন না, তোর মা তোর জন্য কেটে কেটে মরছে।
মার কথা বাদ দে, আমি একটু ব্যস্ত আছি, বাড়ি যেতে হবে আগে।
আরে ভাই, তুই তো বড় হয়ে গেলি রে।
বাবু, তোর এত বছর পরে তোর এই মায়ের কথা মনে পড়লো বাবা।
আরে তুমি রাখো, কান্নাকাটি থামাও। আমি যে 7.5 লাখ টাকা পাঠিয়েছিলাম তার বিনিময়ে যে আমি 25 লাখ টাকা পাবো সেটা কোথায়, আগে সেটা বলো।
বাবা, তুই আমার জন্য আসিসনি, তুই টাকার জন্য এসেছিস।
না না, আমি তোমার জন্য আসিনি।
তুই টাকার জন্য এসেছিস বাবা?
তোমার তোমার বৌমা তোমাকে পছন্দ করে না, এই গ্রাম ট্রাম ও ওসব পছন্দ করে না। আমি ওখানেই ভালো আছি, ওখানেই সুখে আছি। আমি আর কোনোদিন এখানে আসবো না। আমি আমি শুধু আমার টাকার জন্যই এসেছি। টাকাটা কোথায় বলো?
তুই বিয়ে করেছিস, আমাকে একবার জানানোর প্রয়োজনও মনে করিসনি?
না,
যে ছেলে আমাকে ছাড়া খায় না, আমাকে ছাড়া শোয় না, সেই ছেলে আজকে এতটাই পাল্টে গেল।
দেখো তো তুমি আমার টাকার কথা কোথায় বলো, টাকা কোথায় বলো?
তাহলে শোন আমার কথা, আমি নিজেকেও এখন পাষাণ হতে বাধ্য হলাম। তুই টাকা চাইছিস, তোকে এই বাড়ি বন্ধক রেখে আমি 5 লাখ টাকা ব্যাংক থেকে এনেছিলাম, তোকে সেই টাকা দিয়ে আমি বিদেশে পাঠিয়েছিলাম। আজকে তোর এই ঠাট বাট এত টাকা সব এই আমার এই বাড়ি বন্ধকের টাকা দিয়ে। আমি লোকের বাড়ি কাজ করি, আমি এত টাকা কোথার থেকে দেব? আমি ভেবেছিলাম আমার সন্তান বিদেশে গিয়ে চাকরি করে সেই টাকা শোধ করে দেবে। তুই তো আমার খোঁজও নিসনি, আমার ফোন তুই সুইচ অফ করে দিয়েছিস, আমার ফোন পেলে আমাকে ব্ল্যাক লিস্ট করে রেখেছিস। তোকে এটা কি বলতো, আমাকে ব্যাংকের লোকেরা উপস্থিত বুদ্ধি করে এইটা না করলে আজকে আমি তোর কাছ থেকে টাকাটা নিতে পারতাম না। যে টাকা তোকে আমি দিয়েছি বাইরে পড়াশুনো করার জন্য, সেটা সুদে আসলে 7.5 লাখ টাকা হয়েছে। সেই টাকাই ব্যাংকরা এইভাবে তোর কাছ থেকে টাকাটা আদায় করে নিয়েছে।
তুমি আমার সাথে বেইমানি করলে মা।
তুই আমার সাথে বেইমানি করেছিস, তুই ছেলে হয়ে সন্তান হয়ে মায়ের সাথে বেইমানি করেছিস, তাহলে আমি কেন করব না বাবা? আমি কেন করব না?
তুমি ঠিক করোনি আমার সাথে কিন্তু এটা।
তুইও তো ঠিক করিসনি।
তুমি মরে গেলে দেখবো আমি কে তোমার মুখে জল দিতে আসে। আমি চললাম, বুঝলাম আমি,
লাগবে না, যা, তোর মতো কুলাঙ্গার ছেলের জল আমার মুখে দিতে হবে না।
দরকার নেই।
তুই যা, চলে যা, চলে যা, আমি একাই থাকবো, আমার ঠিক চলে যাবে দিন। তোর মতো কুলাঙ্গার ছেলের আমার দরকার নেই। তোকে ভেবেছিলাম আমি বুকে আগলে রাখবো, না, ছোটবেলায় তোর বাবা আমাকে ছেড়ে চলে গেছে, তোকে আমি লোকের বাড়ি কাজ করে মানুষ করেছি, আজকে বিদেশে পাঠিয়ে তুই এই প্রতিদান দিয়েছিস। যা, তোর মতন ছেলের আমার দরকার নেই, যা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।